হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভিডিওটা কি নিয়ে, সেটা হচ্ছে আজ আমি তোমাদের সাথে আমার কিছু ইয়াররিংস থেকে শুরু করে বিভিন্ন রকম মেকআপের আইটেম, কি কি আমার ইয়াররিংস আছে, তারপরে কি কি চুড়িজ আছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর সবাইকে একটাই কথা আমার বলার, যারা যারা নতুন আমার চ্যানেলে জয়েন করছো অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই তোমরা প্রেস করো, না হলে কিন্তু আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু মানে নোটিফিকেশান পৌঁছাবে না। তার জন্য তোমাদেরকে subscribe then bell button press করতে হবে, এটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এটুকু আমি তোমাদের থেকে আশা করতে পারি। তো আগেই সবার কাছে জিজ্ঞেস করি, বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি বেশ ভালোই আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে থেকেও আমাদের কাজ করতে হবে। আর সত্যি কথা বলতে আমি প্রতিদিনের জন্য ব্লগ দিতে পারি না, করে ওঠা মানে করে হয়ে ওঠা সময় হয়ে ওঠে না, যার কারণে যখন যেটুকু পারি মনে হয় যে আজকে এই দিনটা আমি ব্লগ করব, তো সেটাই করি। তো চলো তোমার সাথে আমি শেয়ার করি। তো ফার্স্টে আমি তোমাদের সাথে কিছু ঝুমকো শেয়ার করতে চাই, ঝুমকো। তো দেখো এই একটা আমার ঝুমকো আছে, চলো আমি তোমাদের পরে দেখাই। এই যে এই একটা আমার ঝুমকো আছে, এরকম ঝুমকো বেসিক্যালি সবার কাছেই পাওয়া যাবে। এটা কিন্তু আমি মধ্যমগ্রামের কোনো একটা মেলা থেকে কিনেছিলাম, খুবই কম দাম, I think 30 কি 40 রুপিস দিয়ে কিনেছিলাম, 30 কি 40 টাকা দিয়ে কিনেছিলাম। দেখো জিনিসটা কতটা সুন্দর, সমস্ত কিছুর সাথে এটা পরা যায়। এটা আমি তোমাদের করে দেখাই। এই যে জিনিসটা ঠিক এইরকম, দেখো ঠিক এরকম জিনিসটা, এটা কিন্তু সমস্ত কিছুর সাথেই পরা যায়। তো চলো এটা আমি তোমাদের কানে একবার দুটোই কানে পরে দেখাই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই তোমরা ভুলবে না। দেখো কেমন লাগছে এটা, তুমি কুর্তি থেকে শুরু করে শাড়ি সমস্ত কিছুর সাথে তোমরা এটাকে ক্যারি করতে পারবে, সমস্ত কিছুর সাথে। তারপরে দেখো আর একটা আইটেম তোমাদের শেয়ার করি, এই আর একটা ঝুমকো, যেটা আমি এখনও অবধি কানে পরিনি, মানে পরেছি, মানে রিলস টিলস বানিয়েছি, কিন্তু পরে কোথাও আমার যাওয়া হয়ে ওঠেনি। এই একটা, এটা কেমন লাগছে আর এরকম কার কার আছে তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। দেখো কিনে কিন্তু আমি অনেক কিছুই রাখি, কিন্তু খুব কমই আমি সব কিছু পরি, বেশিরভাগই আমি ছোটো টপস টাইপের পরি। এরকম একটা আছে, এর সাথে এই দুটো। তারপরে আর একটা আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করি, এটা খুবই কমন, এই যে এটা তো আরোই সুন্দর। চলো এটা তোমাদের আমি পরে দেখাই। দেখো এটা জাস্ট কতটা সুন্দর, এরকম একটা কানে পরলে গলায় আর কিচ্ছু পরতে লাগবে না, সুন্দর করে সাজতে হবে। যে কোনো শাড়ির সাথে এটাকে ভালো লাগবে, যে কোনো শাড়ি, সিল্কের শাড়ি বলো, সুতির শাড়ি বলো বা ঢাকাই বলো, যে কোনো শাড়ির সাথে এইরকম একটা জাস্ট কানের লং ঝুমকা পরতে হবে, আর কিচ্ছু লাগবে না। তো এরকমও আছে সবারই মোটামুটি, আমার এমন কিছু বেশি নেই, কিন্তু যতটুকু আছে আমার চলে যায়। তো চলো তারপরেরটা আবার দেখাই। তারপরে হলো এই যে এইটা হলো ভাইরাল একটা ইয়াররিং, যেটা বলতে গেলে 100-এর মধ্যে 90% মেয়েদেরই আছে। তো এইরকম একটা ইয়াররিং যেটা আমি অনেক পরেছি, অনেক পরে আমি রিলস বানিয়েছি, ভিডিও বানিয়েছি এবং ঘুরতেও গেছি। দেখো এটা আমার এই নর্মাল কুর্তিটার সাথেও কিন্তু ভালো লাগছে, জাস্ট দেখো, জাস্ট ওয়াও, এই কানেরটা জাস্ট ওয়াও। তো চলো তোমাদের সাথে আরও কিছু আমার ইয়াররিং আছে সেগুলোও আমি শেয়ার করি। মানে এক জায়গায় গোছানো থাকে না তো, যার কারণে মানে খুঁজে বার করে করে আমার তোমাদের সাথে শেয়ার করতে হয়। তো এই একটা চোকারের সেট আছে, সেই চোকারের সেটটার সাথেও আমার কিছু কানের আছে। দেখো এই যে চোকারের সেটটা জাস্ট এইরকম, যেটা শাড়ির সাথে খুবই সুন্দর যায়। আর এইরকম ছোট্ট দুটো সোনার কানের আছে, আমার সোনার কানের। এই দেখো জাস্ট কত সুন্দর, এটা তো মানে কি বলবো, এটা আমি প্রচুর প্রচুর পরেছি শাড়ির সাথে। এর সাথে আমার গলারও আছে, মানে সেটাও। আর দেখো এই ইয়াররিংটা কেমন লাগছে তোমরা জানাও আমাকে। এই যে একটা গলার চোকার, দেখো জাস্ট তোমরা দেখো লুকটা কেমন লাগবে। তোমাদের সামনে থেকে আমি দেখাই, দেখো কতটা যে সুন্দর, এটা কি বলবো, এটা তোমার মোস্ট ফেভারিট। তারপর টপের মধ্যেও আছে অনেক, এই একটা আছে অরেঞ্জ কালারের, এই যে এটাও কত সুন্দর, ঠিক আছে? আরও আছে, দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি। এই কালেকশনটা just wow, wow and wow. দাঁড়াও, এটা অনেক পরে আমি রিলস বানিয়েছি। আর এটা পরে আমি দুর্গা পুজোতে একবার ঠাকুর, এই বছর নবমীর দিন আমি বনগাঁয় গেছিলাম ঠাকুর দেখতে। তোমাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। দেখো জাস্ট দেখো এই কানেরটা, এটা শাড়ি বলো, কুর্তি বলো, ওয়ান পিস বলো, যে কোনো কিছুর সাথে এটা এত সুন্দর যাবে না কি বলবো। আমি তো পরে খুবই স্যাটিসফাইং হয়েছিলাম। আর সত্যি কথা বলতে এটা আমি অর্ডার করেছিলাম পুজোর আগে, না পুজোর আগে না, মানে নবমীর দিন একজন অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। সে নবমীর দিন এটাকে সেল দিয়েছিল, তো সেই দিনই আমি বুক করেছি এবং তার কাছ থেকে সেই দিনই আমি সকালে অর্ডার করে দুপুরের মধ্যে নিয়ে এবার বিকালে এটাকে পরে আমি ঠাকুর দেখতে গেছি। ভাবতে পারো যে আমার কীরকম পরার শখ। তারপর দেখো এই একটা ইয়াররিং, এটাও সিম্পলের ভেতরে খুবই সুন্দর, এটাও সিম্পলের ভেতর খুবই সুন্দর। তো চলো আরও প্রচুর প্রচুর আছে। এই আর একটা ইয়াররিং আছে যেটা এখনও অবধি আমি কানে পরিনি না পরেছি আমার ঠিক খেয়াল নেই, এটাও সুন্দর, এটা আর প্যাকেট থেকে বার করলাম না। তারপরে দেখো এখানে আর একটা আছে, আর দেখো এই ইয়াররিংটাও কত সুন্দর, এটা কিন্তু আমার গিফট পাওয়া, এটা আমার গিফট পাওয়া। গিফট পাওয়া বলতে জুয়েলারি কিনেছিলাম যার থেকে একটা ছিল যে এত টাকার উপর পারচেস করলে গিফট, তো সেই হিসাবে ও আমাকে এই গিফটটা দিয়েছিল। এছাড়াও এই একটা ইয়াররিং, এটাও আমি পরেছি কদিন আগে। তাছাড়াও এরকম একটা ইয়াররিং, এটা আমাকে I think কেউ দীঘা থেকে এনে দিয়েছিল। চলো এটা তোমাদের খুলে দেখাই। এই যে ইয়াররিংটা এরকম খুবই সুন্দর লাগে, এই ইয়াররিংগুলো না পরলে খুব ভালো লাগে। এছাড়াও আরও আছে এই যে এই টাইপের ইয়াররিংগুলো, দেখো জাস্ট কতটা সুন্দর, তোমরা নিজেরাই বলো। ইয়াররিংটা দেখেছ কতটা সুন্দর? এরকম একটা আছে। দাঁড়াও আরও একটা সুন্দর ছোট্ট সিম্পলের ভেতরে আমি তোমাদের দেখাই।
দেখো এটা দেখো, পুচকি একটা ইয়াররিং, এটাকেও পরলে কিন্তু সমস্ত কিছুর সাথে ভালো লাগবে। এটা জিন্স বলো, কুর্তি বলো, শাড়ি, এটার সাথে অত একটা এটা যাবে না, কিন্তু বাদ বাকি সব আইটেমের সাথেই এটা ভালো লাগবে আশা করা যায়। এই ইয়াররিংটা তো তোমরা কিন্তু তোমাদের ইয়াররিং কালেকশানও শেয়ার করবে। আর সত্যি কথা বলতে ইউটিউব জার্নিটা কিন্তু খুব একটা সহজ জার্নি নয়, যেটা তোমরা সবাই ভাবো যে ইউটিউবে ভিডিও বানালেই অনেক অনেক টাকা পেয়ে যায় বা অনেক অনেক টাকা আর্ন করে, এটা কিন্তু কখনোই নয়। যারা ইউটিউব করে তারা জানে। আমি কিন্তু এখনও সাবস্ক্রাইব, আমার কিন্তু 6000-এর উপর সাবস্ক্রাইব হয়, কিন্তু আমি কিন্তু এখনও কোনো টাকা পাইনি। এটা ওয়াচ টাইমটা পূর্ণ না হলে ওদের দুটো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশন যতদিন না পূর্ণ হবে তুমি কোনো টাকা পাবে না। তারপর দেখো এই ইয়াররিংটা, এটা একটা মাল্টি ইয়াররিং, যেটা তুমি সমস্ত কিছুর সাথে ক্যারি করতে পারবে, সমস্ত কিছু। দেখো কতটা সুন্দর, জাস্ট এই দেখো জাস্ট কতটা সুন্দর এটা। এটা তো আমি মানে বলতে গেলে যে কতদিন পরেছি তার ঠিক নেই। আর ছোটো ছোটো কিছু টপস আছে যেগুলো আমি তোমাদের সাথে পরে একটা কোনো ভিডিওতে শেয়ার করবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা বাই। আমার ইয়াররিং কালেকশান তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। চলো টাটা।